গত পনেরোই সেপ্টেম্বর কলকাতার শিয়ালদহ স্টেশনের খুব কাছেই কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে কলম সৈনিক সাহিত্য পরিবারের সাহিত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে কলম সৈনিক সাহিত্য পরিবার কুড়িটি বই প্রকাশ করে। পাশাপাশি কলম সৈনিক সাহিত্য পরিবারের পঞ্চম বর্ষের পঞ্চম সংখ্যা শারদীয়া অঙ্গীকার পত্রিকাটি প্রকাশ পায়।
আজকে আমি এসেছি, অনেক দূর থেকে এসেছি, তো এত দুর্যোগ পার করে আমি এসেছি, তো খুব ভালো লাগছে এখানে এসে। কলম সৈনিক পরিবার থেকে আমাকে বিকাশ সাহা মহাশয় আমাকে আমন্ত্রণ করে জানিয়েছেন। তো আজকে বিনয় কৃষ্ণ শ্রদ্ধেয় বিনয় কৃষ্ণ সাহা মহাশয়ের আজকে স্মরণার্থে এই উৎসব ভীষণই ভালো লাগছে এসে এখানে।
কি কারণে আমি এত ঝাপসা হই? আজকের ধূসর শক্তিরা যেখানে আগুন সেফলে বিশক্তি হয়ে
যে আমি ভাবতে পারিনি যে এতটা মানে ভালো লাগবে, আমার আমি নিজেও ভাবতে পারিনি, খুব খুশি হয়েছি আমি। আর আমাকে এত দূর থেকে যে উনি আমাকে ইনভাইট করেছেন, একটু বেশি খুশি হয়েছি। তবে এই উৎসবের মাঝে আমি তিলোত্তমার কথা একটু বলতে চাই, কারণ সবকিছু মাথার মধ্যে তিলোত্তমাকে কখনো আমি বলতে পারছি না, তা তাকে তো মাথায় আমরা রাখতেই পারি না। তা আমি চাই নতুন কিছু একটা অধ্যায় শুরু হোক, যেখানে লেখা হোক, যেন সুরক্ষিত থাকুক মা, বোন এবং দিদি, সবাই যেন সুরক্ষিত, এটাই আমার প্রার্থনা।
চোদ্দই আগস্টের যামিনী শেষ
অ্যাকচুয়ালি আমার ফেসবুকে তো আমার নাম রয়েছে বাবামণি, আমার আসল নাম হচ্ছে মনীষা দত্ত।
আগামীতে তাদের কেউ কেউ।